আমার অলরেডি হাওড়ায় অফিস আছে, বাঁকড়ায় অফিস আছে, হেড অফিস আমাদের ব্রাঞ্চ মৌলালিতে আছে, মালাঞ্চয়ে আমরা ওখানে একটা ব্রাঞ্চ করলাম। এখানে রুহুল আমিন সাথে আমাদের সাথে আলাপ হলো, ওনার সাথে একটা মানে আমাদের খুবই ভালো পরিচয় হলে ওখানে উনি বললেন যে এখানে সে আমরা রুহুল আমিন সাহেব আমরা এখান থেকে যে পেলাম, সে আমরা এখানে আজকে আপনাদের সামনে আমরা এটা অফিসটা উদ্ঘাটন করছি। যে এখানে মানুষরা খুব যেতে পারে না, তাদের মানে খুব প্রবলেম হয়, সে টাকা অনেক লোকজন মানে ই করে দেয়, সেই জন্যে আমরা রুহুল আমিন সাথে আমরা ই করলাম যে মানুষে অনেক বিপদে হতে পারে, যে হাজে যেতে পারে না, খুব কষ্ট হয়। এখন হাজে আপনি জানেন মানে এখন 6 লাখ টাকা হয়ে গেছে, সে সবার কাছে এরকম করে আপনার সম্ভব নেই। যেখানে আমাদের আপনার সাথে নিয়ে গিয়ে আপনাদেরকে খুব কমে যেরকম হয় মানে অনেক কিছু সে আমরা কথা বলে নেব। রুহুল আমিন সাথে আমরা বললাম যা যেরকম প্রস্তুতি সেরকম করে আমার। আর আগে থেকে আমাদেরকে কোনো এরকম না কি আপনাকে টাকা দিতে হবে, যার পাসপোর্ট নেই কিছু নেই সে আমরা বানিয়ে দেব যেরকম করে যা হয়। আর আমরা সব কিছু নিয়ে গিয়ে এখান থেকে পুরো দায়িত্ব আমাদের থাকবে পুরো 15 দিনে যা আছে। 7 দিন এখান থেকে মদিনায় থাকবে, মক্কায় থাকবে 7 দিন, একদিন নিয়ে যাওয়া আসা সব কিছু আমাদের পুরো, মানে এয়ারপোর্ট থেকে ধরে চলুন সব কিছু দায়িত্ব পুরো আমাদের। 3 টাইম ওখানে খাওয়া দাওয়া তরপির সব কিছু, ওখানে ঘোরা, মক্কায় ঘোরা, মানে একদিনও ওখানে মক্কায় জারাত পুরো যেখানে যেখানে লোকাল জারাত নিয়ে যাওয়া, ওখানে টোটাল আমাদের সব কিছু। মদিনায় সেম টোটাল আমাদের সব কিছু নিয়ে যাওয়া, মানে কম খরচে কম পয়সায় যে যাওয়ার জন্য সে আমরা এখান থেকে আমরা আগে কোনো কিছু টাকা দিতে হবে না কি হ্যাঁ আমাদেরকে টাকার জন্য আমরা যেতে পারবো না, টাকা পরের কথা, আগে পাসপোর্ট হলে পরে যাওয়ার সময় যেরকম হয় তখন টাকা দিতে পারে। আমরা আগে টাকা ভিসা টিকিট সব কিছু করে দেবো, পরে যেরকম হয় টাকাটা সেরকম করে ওনা দিতে পারে। একটা কিস্তি, দুটো কিস্তি, তিনটে কিস্তি সেরকম করে মানুষ, ওটা কোনো ইয়ে নেই, বুঝতে পারলে? সে আমরা ওখান থেকে যে বিপদ মানে যেটা হয় প্রসেবা, সে আমরা ওখানে সব কিছু পুরো 3 টাইমে খাওয়া দাওয়া, সকালবেলা, দুপুরবেলা, রাত্রেবেলা সব কিছু পুরো ওখান থেকে। আর হোটেলটা যেটা আছে আপনি ধরে চলুন মক্কায় অনেকজন নিয়ে গিয়ে 1 ঘন্টা যেতে হয়, 2 ঘন্টা যেতে হয়, আমাদের ওখান থেকে কিছু না। মক্কায় ধরে চলুন আপনার 5 মিনিট লাগবে হোটেলে, 5 মিনিট।
আর মদিনায় আপনার ওখান থেকে 3 থেকে 4 মিনিট, যে আপনি ওখানে সব টাইমে গিয়ে আপনি নামাজ পড়তে পারেন। অনেক লোকজন চলে যায় নিয়ে গিয়ে, অনেক একবার গেলে তারপরে যেতে পারে না। আমাদের এখান থেকে কোনো এরকম নয় যে আপনি যাবেন মানে একদম কাছে থাকবেন। মক্কায় আপনি ধরে চলুন আপনি হেঁটে খুব বেশি হলে 5 থেকে 7 মিনিট, মানে আপনি ওখানে যখন তখন খুশি আপনি যত পারেন আপনি তাওয়াফ করতে পারেন। যত ওখানে মানুষরা কিসের জন্য যায়, আপনি হোটেলে গিয়ে আপনি ওখানে তারপরে গিয়ে যেতেই পারেন না, মানুষ একবারেই গিয়ে হাঁপিয়ে যায়। আমাদের সঙ্গে গেলে আপনার ওখানে কোনো নেই, আপনি ওখান থেকে 5-7 মিনিটে গেলে আপনার হোটেল, তারপরে গিয়ে আপনি যত টাইমে আপনি ওখানে নামাজ পড়তে পারেন, তাওয়াফ করতে পারেন, সব টাইমে আপনি এখানে। তারপরে আপনার কোনো খাওয়া দাওয়া আপনার রান্না করতে হবে না, এসে আপনি আসবেন, টাইম টু টাইম খাবেন, আবার চলে যাবেন ওখানে হোটেলে, আরামে আপনি ওখানে রেস্ট করতে পারবেন। মদিনায় সেম ওরকম। তারপরে আমাদের মানে আপনি ধরে চলুন আসবেন, আসার সময় তার আপনার ওখান থেকে আপনাকে জমজমে দেওয়া হবে ফ্রিতে, কোনো টাকা পয়সা ওখানে এখন 8 রিয়াল করে আপনার জমজম হয়ে গেছে, সে আপনি ফ্রিতে পাবেন, কোনো টাকা পয়সা লাগবে না আপনার। আপনি রুহুল আমিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যার যাওয়ার যেরকম রুহুল আমিন ভাই সব বুঝিয়ে দেবে আপনাকে। ঠিক আছে, আসসালামু আলাইকুম।